স্বপ্নে কাউকে মারতে দেখলে কি হয় অথবা নিজে মার খেতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানাবেন। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ দুটি বিষয়। আসলে স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য স্বপ্ন এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্ন আছে, যেমন যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে সেগুলি আপনার ধনী হওয়ার আলামত, ব্যাপক অর্থ সম্পদ আসবে, সেই স্বপ্নগুলো কি? এবং স্বপ্ন যদি কেউ মারতে দেখে, অন্য কাউকে মারছে অথবা নিজেই মার খাচ্ছে, অন্য কেউ তাকে মারছে, এমন স্বপ্ন দেখলে কি ব্যাখ্যা হবে, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআনুল কারীম শিক্ষা সহ অন্যান্য বিভিন্ন ক্লাস করতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, ধনী হওয়ার স্বপ্ন বা অর্থ সম্পদ আসার স্বপ্ন, যে স্বপ্ন দেখলে আপনার প্রচুর সম্পদ লাভ হবে, এর আলামত, এ সম্পর্কে আমরা মন গড়া বানানোর কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৌচাক দেখে, মধুর চাক বা মধু পোকার বাসা দেখে, তাহলে বুঝতে হবে এটি আপনার ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত। প্রচুর সম্পদ লাভ করতে পারবেন, ধনী হতে পারবেন এবং সেই সম্পদ আপনার হালাল হবে, অর্থাৎ হালাল অর্থ সম্পদের মাধ্যমে আপনার ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। এবং এই সম্পদগুলো যে আপনি যে ধনী হবেন, প্রচুর সম্পদ পাবেন, সেটা আপনার ব্যাপক পরিশ্রম করা ছাড়া, প্রচুর পরিশ্রম করতে হবে না, বরং সহজেই আল্লাহ তাআলা আপনাকে অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। এমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাটির পাত্র দেখে, অনেক বড় মাটির পাত্র, যে কোনো পাত্র স্বপ্নে দেখলো, বুঝতে হবে এটিও আপনার ধনী হওয়ার আলামত, সম্পদ লাভের আলামত। আর যদি এক জায়গায় কোনো মাটি জড়ো করতে দেখে, মাটি জমা করছে কেউ, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও আপনার ব্যাপক অর্থ সম্পদ লাভ এবং শীঘ্রই ধনী হতে যাচ্ছেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের শরীরকে স্বপ্নে মোটা দেখলো, বাস্তবে তার শরীর যেমন, স্বপ্নে তার চেয়ে বেশি মোটা দেখলো নিজেকে, বুঝতে হবে এটিও আপনার ধনী হওয়ার আলামত, সচ্ছল জীবনযাপন করবেন, অভাব অনটন দূর হয়ে যাবে, ব্যাপক ধন সম্পদ আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার তার শরীর লোহার অথবা তামার এই ধরনের মূল্যবান কোনো ধাতুর হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে এটিও আপনার ব্যাপক ধন সম্পদ লাভের আলামত এবং আল্লাহ তাআলা আপনাকে দীর্ঘ হায়াত দান করবেন, লম্বা হায়াত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি শরীরে কোনো দাগ দেখে, যে অনেক বড় দাগ অনেক ছড়িয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, কোনো একটা কালো দাগ অথবা যে কোনো দাগ শরীরে দেখলো, বুঝতে হবে এটি আপনার জীবনে সুখ শান্তি আসবে, আরাম আয়েশের সাথে আপনি জীবনযাপন করতে পারবেন এবং প্রচুর অর্থ সম্পদ লাভ হবে, ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি যাকাত দিতে দেখে, স্বপ্নে দেখলো সে যাকাত দিচ্ছে, মানুষকে দান সদকা করছে, এই স্বপ্নটিও আপনার ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত, শীঘ্রই ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কাউকে মারতে দেখলে কি হয়, নিজে মার খেতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে কাউকে মারতে দেখা বা নিজে মারতে মার খেতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাউকে সে মেরেছে এবং মারার পরে তাকে হত্যা করে ফেলেনি বা একেবারে মেরে ফেলেনি, বা শুধু মেরে ফেলে মেরেছে, এমন স্বপ্ন দেখলে এটি আপনার উপকৃত হওয়ার আলামত। যে ব্যক্তি স্বপ্নটি দেখবে সে শীঘ্রই কোনো না কোনোভাবে উপকার লাভ করবে, ভালো কিছু ঘটবে জীবনে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে একেবারে মেরেই ফেলেছে, তাহলে এটি আপনার জন্য জুলুমের সাথে, বাস্তব জীবনে আপনি যেমন তার উপর জুলুম করেছেন হত্যা করে স্বপ্নের মধ্যে, বাস্তব জীবনেও আপনি কোনো ব্যক্তির উপর জুলুম করতে পারেন। এটি সতর্কবার্তার বিষয়, আপনি জালেম হিসেবে সাব্যস্ত হওয়ার সম্ভাবনা আছে, তো এ থেকে সাবধান থাকতে হবে। তেমনিভাবে স্বপ্নে যদি কাউকে সাধারণ অবস্থায় মারতে দেখে যে মারছে কাউকে, এমন স্বপ্ন দেখলে এটি আপনার দীর্ঘায়ু লাভের আলামত, লম্বা হায়াত ইনশাআল্লাহ লাভ করতে পারবেন। আর স্বপ্নে যদি কারো হাতে মার খেতে দেখে, আপনি দেখলেন যে কেউ আপনাকে মারছে অথবা কয়েকজন মিলে মারছে, আপনি মার খাচ্ছেন, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার জীবনে কল্যাণ এবং মুনাফা আসবে। আল্লাহ তাআলা আপনার ব্যবসায় বা চাকরিতে লাভবান করে দিবেন এবং জীবনে কল্যাণ এবং বরকত আসতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে একদল লোক আপনাকে অন্যায়ভাবে মারছে, অর্থাৎ স্বপ্নে দেখলো যে তার কোনো দোষ নেই, এমনিতেই অন্যায়ভাবে কেউ তাকে মারছে, এমন স্বপ্ন যদি কেউ দেখে বুঝতে হবে এটিও দীর্ঘায়ু লাভের আলামত এবং সরকারের মাধ্যমে কোনোভাবে উপকৃত হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে উপকৃত করবেন, ক্ষমতাধর ব্যক্তি অথবা সরকারের মাধ্যমে আপনি ব্যাপক উপকার লাভ করতে পারবেন। সেটি আর্থিক উপকার হতে পারে অথবা যে কোনোভাবে আপনার উপকৃত হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ অন্যায়ভাবে মারতে দেখে, অন্য কাউকে অন্যায়ভাবে মারছে, প্রহার করছে, তার কোনো দোষ নেই, আপনি নিজেই জালেম হিসেবে বা অন্যায়ভাবে তাকে মারছেন, এমন স্বপ্ন দেখলে এটি আপনার অত্যাচারী এবং গুনাহগার হওয়ার আলামত। শীঘ্রই আপনি হয়তো গুনাহে জড়িয়ে যেতে পারেন, অত্যাচারী হওয়ার সম্ভাবনা আছে, সতর্কবার্তার বিষয়। এবং আপনি এই কারণে, এই জুলুমের কারণে, অত্যাচারের কারণে আপনাকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। খুবই সতর্কবার্তার বিষয়, সাবধান থাকা উচিত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নিজের সন্তানকে মারছে, তাহলে বুঝতে হবে যে এটি ইজ্জত সম্মান লাভের আলামত, আপনি সম্মান লাভ করতে পারবেন। সন্তানকে মারা এটি যদিও খারাপ মনে হয়, কিন্তু এর ব্যাখ্যা হলো আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাউকে সে মেরেছে এবং মারার পর তার দেহ থেকে রক্ত বের হচ্ছে, এবং রক্তের পরিমাণ যতটুকু দেখবে অত পরিমাণ অর্থ সম্পদ লাভ হওয়ার আলামত। রক্ত যদি বেশি পরিমাণে বের হতে দেখে তাহলে এটি আপনার জন্য সম্পদ লাভের আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি রক্ত একেবারে প্রবাহিত হতে দেখে, যে ব্যাপক রক্তপাত হচ্ছে, রক্ত প্রবাহিত হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার দিন ধ্বংস হয়ে যাবে। বড়ই সতর্কবার্তা, আপনি ইসলাম থেকে বিচ্যুত হয়ে যেতে পারেন, আপনি হয়তো কোনোভাবে গোমরা বা পথভ্রষ্ট হয়ে যেতে পারেন, সতর্ক করা হচ্ছে আপনাকে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে স্বপ্নে দেখলো যে সে পোকামাকড় মারছে অথবা কোনো চতুষ্পদ প্রাণী, গরু, ছাগল ইত্যাদি এগুলো মারছে, তাহলে বুঝতে হবে যে এটি আপনার দুশ্মনের উপর বিজয় লাভের আলামত। শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, বরং আপনি শত্রুকে দমন করতে পারবেন, আপনার কাছে শত্রু পরাজিত হয়ে যাবে। এটি সৌভাগ্যের বিষয় বা সুসংবাদের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে শরীরকে রক্তাক্ত দেখলো, মার খেতে দেখলো না, কিন্তু নিজের শরীর খুব রক্তাক্ত, নিজের শরীরে রক্ত লেগে আছে, রক্তাক্ত স্বপ্নে দেখলো, বুঝতে হবে এটি আপনার জন্য কোনো খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব হওয়ার আলামত। কোনো প্রতিশ্রুতি ভঙ্গকারী অত্যাচারী ব্যক্তির সাথে আপনি কোনো না কোনোভাবে সংযুক্ত হবেন, কোনো না কোনোভাবে আপনাদের সম্পর্ক হবে, বন্ধুত্ব হবে। এটি কিন্তু বড়ই সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ বিশেষভাবে সাপ মারতে দেখে, সাপ প্রহার করছে, মারছে, এমন স্বপ্ন দেখলে এটি কিন্তু আপনার জন্য শত্রু দমনের আলামত। কিন্তু স্বপ্নে যদি কোনো ব্যক্তি ময়ূর পাখি মারতে দেখে, ময়ূর পাখি যে আছে, এই ময়ূর পাখি মারতে দেখার ভিন্ন একটি ব্যাখ্যা আছে, সেটি হলো শীঘ্রই আপনার বিবাহ হয়ে যাবে। ওই ব্যক্তি যদি, স্বপ্নদ্রষ্টা ব্যক্তি যদি অবিবাহিত হয় তাহলে শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং যেই ব্যক্তির সাথে বিবাহ হবে সেই ব্যক্তি ভালো হবে এবং সচ্চরিত্রবান হবে।